হ্যালো ডিয়ার অডিয়েন্স, আপনি কি ছবি দিয়ে এরকম সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও বানাতে চান? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর দেখুন কিভাবে সহজেই আপনি নিজের ভিডিও দিয়ে ভাইরাল ভিডিও বানাবেন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যাওয়ার আগে বলি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ প্রতি সপ্তাহে থাকবে আপনার জন্য দারুণ দারুণ সব চমক, যা দেখে আপনি নিজে চমকে যাবেন। তো প্রথমে আপনি যেটা করবেন, আপনার ফোনে inshot অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো অ্যাপটিতে ঢোকার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যেটা করবেন, ভিডিওতে ক্লিক করে দিবেন, নিউতে ক্লিক করবেন, ক্লিক করার পর ব্ল্যাঙ্কে ক্লিক করবেন, তারপর সাইন আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ক্যানভাসটা আমি নাইন সিক্সটি করে নিলাম। তারপর আমি যেটা করব হচ্ছে সেটা হচ্ছে পিপ, আমি একটু লেন্থটা বাড়িয়ে নিলাম। তারপর আমি পিপে ক্লিক করব। ক্লিক করার পর আমি ইমেজটা নিয়ে নিব। যে ইমেজটা আমি এডিট করতে চাই এটাকে ফুল করে নিলাম। তো দেখতে পাচ্ছেন ইমেজটা আমি ফুল করে নিলাম। এখন যেটা করবেন সেটা হচ্ছে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে ইমেজের লেয়ারটা ক্লিক করার পর কি ফ্রেম, এই যে এখানে ক্লিকটা করবেন। ক্লিক করার পর মাস্কে ক্লিক করবেন। এখানে হচ্ছে লিনিয়ার আপনি নিয়ে নেবেন, লিনিয়ার শেপটা। তারপর এটা একটু নিচে নামিয়ে দিবেন, এটা একটু ছোট করে দিবেন, এটা একটু ঘুরিয়ে দিবেন হালকা, হ্যাঁ এটা হালকা একটু ঘুরিয়ে দিলাম আমি, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি সাইন আইকনে ক্লিক করে দিলাম। এখন কি ফ্রেমটা আমি আবার অ্যাড করব। দেন আমি এক মাস্কে যাব, দেন আমি একটু সামনে আনবো, দেন আবার সাইন আইকনে ক্লিক করব, দেন আরেকবার আমি কি ফ্রেম অ্যাড করব, দেন আবার মাস্কে যাবেন, আরেকটু আনবেন, দেন সাইন আইকনে ক্লিক করবেন, আবার কি ফ্রেম অ্যাড করবেন, আবার মাস্কে যাবেন, দেন আবার সাইন আইকনে ক্লিক করবেন, কি তারপর মাস্কে যাবেন, দেন সাইন আইকনে ক্লিক করবেন, তারপরে আবার কি ফ্রেম অ্যাড করবেন, দেন মাস্কে ক্লিক করবেন, দেন আবার কি ফ্রেম অ্যাড করবেন, মাস্কে ক্লিক করবেন, দেন হয়ে গেল আপনার ভিডিও। এখন যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা আমরা একটু প্লে করে দেখি। তো ভিডিওটা প্লে করলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, ঠিক না? তো আমরা তো এখন একটু ইফেক্ট অ্যাড করবো, ঠিক না? ইফেক্ট অ্যাড না করলে কি করে হবে ভিডিওটার? তো চলুন আমরা একটু ইফেক্ট অ্যাড করে দেখি। তো আমরা ইমেজটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর যেটা করব আমরা সেটা হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশন আমরা কম্বোর দিব।
হ্যাঁ, এই যে হচ্ছে আমরা এখন সাইন আইকনে ক্লিক করে দিব। আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা একটু প্লে করে দেখি। আমরা ভিডিওটি প্লে করে দেখি। দেখতেই পেলেন আমাদের ভিডিও পুরো তৈরি হয়ে গেল। এখন আপনি যেটা করবেন, সেভে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি সেভ হয়ে যাবে।